আমাকে নির্মমভাবে কিভাবে আঘাত করেছে এখানে দেখেন, আমার কপালে দেখেন, এখানে আবার এই যে এখানে দেখেন কিভাবে মেরেছে আমাকে। আমি পা হাত পা নাড়াতে পারতেছি না, আমার এত এত বাজে অবস্থা করছে। তো আমাদের এখানে আজকে শান্তিপূর্ণভাবে কর্মসূচি ছিল যে গণহত্যাকারী হাসিনা ফাঁসির রায় হবে, আর দেশব্যাপী আওয়ামী সন্ত্রাসীরা যে নৈরাজ্য সৃষ্টি করছে, অগ্নি সন্ত্রাস, ককটেল বিস্ফোরণ, এ ধরনের যে অপকর্ম করে বেড়াচ্ছে, সেইগুলোর বিরুদ্ধে তাদের যে শাটডাউন কর্মসূচি ছিল, সেই শাটডাউন কর্মসূচির বিরুদ্ধে তাদের যে ফ্যাসিবাদী যে কেবলা ধানমন্ডি বত্রিশ শেখ মুজিবের যে বাড়ি, সেখানে আমরা বুলডোজার মিছিল দিয়েছিলাম। আমরা এখানে পৌঁছানোর পরে ডিসি মাসুদ স্যারের সাথে, ভাইয়ের সাথে কথা হচ্ছে যে আমাদেরকে কিছু সময় দেন, আমরা এখানে শান্তিপূর্ণভাবে কর্মসূচিটা করে আমরা বের হয়ে যাব। বারবার তার সাথে কথা বলতেছি বলতেছি, এক পর্যায়ে আর্মি এসে আমাদেরকে আর ঢুকতে দিচ্ছিল না।
মানে বুলডোজার নিয়ে আসলে শান্তিপূর্ণ কর্মসূচি কি মিছিল ছিল শুধু?
হ্যাঁ, মিছিল ছিল। আমরা আমাদের এটা পরিকল্পনা ছিল যে আমরা অবশিষ্ট যত অংশ ছিল সেটাকে যে সেটাকে পুঁজি করে আওয়ামী সন্ত্রাসীরা যেন পুনরায় কোনো নৈরাজ্য সৃষ্টি না করতে পারে, সেটাকে সেজন্য আমরা এখানে একটা খেলার মাঠ তৈরি করার পরিকল্পনা করেছিলাম। আহ সারা বাংলাদেশের মানুষজনে আমাদেরকে এটার পক্ষে জনসমর্থন দিয়েছিল।
শিক্ষার্থীদের সামনে আগাতে চাইলে আর্মি লাঠিচার্জ শুরু করে এবং এক পর্যায়ে তারা মেইন রোডে গিয়ে সেখানে সাউন্ড গ্রেনেড আরো টিয়ার গ্যাস এরকম মেরেছে। তো আমরা মনে করি যে পুলিশ এখান থেকে না সরলেও পারত। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষার্থী এবং ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের সহযোদ্ধা শিক্ষার্থীবৃন্দের সাথে কথা বলছি। জনগণ জনগণের দিকে দিক থেকে যারা আমাদেরকে সাপোর্ট দিচ্ছে, অর্থাৎ আমাদের পক্ষে যারা আছে এবং অনলাইনে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট যারা আছেন, সবার সাথে আমরা আলোচনা চালাচ্ছি। আমরা আমাদের যে কর্মসূচি ছিল ধানমন্ডি বত্রিশ বাড়ির সামনে আমাদের বুলডোজার মিছিল, আমরা সেই কর্মসূচি ইনশাল্লাহ আজকে পূরণ করব।
আমি ইব্রাহিম নীরব, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জাতীয় বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক ছিলাম এবং বর্তমানে কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্বরত আছি। আপনারা কিছুক্ষণ আগে দেখেছেন যে ধানমন্ডি বত্রিশ স্থিত শেখ মুজিবের বাড়ির অভিমুখে যে আমাদের বুলডোজার কর্মসূচি ছিল, সেটাতে আমরা যখন শিক্ষার্থীরা বুলডোজার নিয়ে এখানে উপস্থিত হই, পুলিশ আমাদেরকে বাধা প্রদান করে। আমরা যখন রমনা জোনের ডিসি মাসুদ ভাইয়ের সাথে কথা বলতেছিলাম, তখন এক পর্যায়ে কথা বলার এক পর্যায়ে পুলিশ আমাদেরকে বাধা দেয় এবং আর্মি এসে আমাদেরকে আহ আরো হচ্ছে বাধা প্রদান করে যেন হচ্ছে আমরা ভিতরে না প্রবেশ করি। কিন্তু আমাদের সাধারণ শিক্ষার্থী জনতা যারা উপস্থিত হয়েছিল তারা সেই বাধা মানতে চায়নি। তারা যখন সামনের দিকে অগ্রসর হচ্ছিল তখন আর্মি, পুলিশ, যত ধরনের প্রশাসন এখানে উপস্থিত ছিল সকলে সম্মিলিতভাবে সাধারণ শিক্ষার্থীদের উপর নির্মমভাবে সেই জুলাইতে যেভাবে পুলিশ সন্ত্রাসী বাহিনীর মতো নির্মমভাবে আমাদের উপর হামলা চালিয়েছে, একই কায়দায় সেভাবে আমাদের উপর হামলা চালিয়েছে এবং তারা এখানে সাউন্ড গ্রেনেড বিস্ফোরণ করেছে, টিয়ার শেল নিক্ষেপ করেছে, নির্বিচারে আমাদের শিক্ষার্থীদের উপর, শিক্ষার্থী ভাই বোনদের উপর হামলা চালাইছে। এবং সেখানে দেখবেন যে আমি কিভাবে গুরুতর আহত হয়েছি। অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধা হিসেবে আমি চেয়েছিলাম যে পুলিশ এবং প্রশাসন আমাদের হচ্ছে বন্ধু হিসাবে সহযোগিতা করবে, কিন্তু এইভাবে যে আমাদের উপর হামলা চালাবে তাহলে পরিবর্তনটা হলো কোথায়? এত এটা তো একদম ন্যাক্কারজনক হামলা হয়েছে।
কাজে লাগবে।
আমরা যেতে দিল না।